আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NID কার্ড সংশোধনের অ্যাপ্লিকেশান ভূল হয়েছে, এখন কিভাবে আবেদন বাতিল করবেন তা খুব সহজেই আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন একটি আবেদন ফর্ম, জাতীয় পরিচয়পত্র বা তথ্য উপাত্ত সংশোধনের আবেদন ফর্ম। তো আপনি যখন অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করছেন তখন অবশ্যই এরকম একটি ফর্ম পেয়েছেন। তো ধরেন আপনার এখানে নাম সংশোধন করছেন, সেক্ষেত্রে আপনার এর জায়গায় ভুলে আপনি ই টাইপ করে ফেলছেন বা যে জন্য আপনি আবেদনটি সংশোধন করার জন্য দিয়েছেন জাতীয় পরিচয়পত্র, পরবর্তীতে আপনার আবেদনটি পেন্ডিংয়ে ছিল। পেন্ডিংয়ে থাকার কারণে দীর্ঘদিন আপনার আবেদনটি একটি অ্যাপ্লিকেশন পেন্ডিংয়ে থাকার কারণে আপনি যে জন্য জাতীয় পরিচয়পত্রটি সংশোধন করতে দিয়েছেন সেই আপনার কাজটি সমাধান হয়েছে বা ভুল আপনার সংশোধন টাইপ করেছেন, সেক্ষেত্রে আপনার আবেদনটি কিভাবে বাতিল করবেন তা আজকের ভিডিওতে খুব সহজে জানিয়ে দেওয়া হবে। জাতীয় পরিচয়পত্র সংশোধন আবেদন বাতিল করতে হলে অবশ্যই আপনাকে একটি লিখিত আবেদন করতে হবে। আপনার ভোটার এলাকার উপজেলা নির্বাচন অফিসার বরাবর আবেদনে আপনার নাম, জন্ম তারিখ, NID নম্বর সহ আবেদন বাতিলের কারণ উল্লেখ করতে হবে। আপনার আবেদন গ্রহণের পর উপজেলা নির্বাচন কর্মকর্তা NID সংশোধন আবেদন বাতিল করতে পারবেন। তো আপনার একটি লিখিত দরখাস্ত লিখতে হবে কেন আপনার আবেদনটি বাতিল করতে চান। তো আপনি যে জন্য আবেদনটি করেছিলেন জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য, সেক্ষেত্রে আপনার যদি দীর্ঘদিন আবেদনটি পেন্ডিং থাকার কারণে আপনার কাজটি সম্পূর্ণ হয়েছে সেজন্য আপনি আবেদনটি বাতিল করতে চান বা ভুলবশত আপনি চাহিত সংশোধিত তথ্যের ক্ষেত্রে আপনি ভুল লিপিবদ্ধ করেছেন সেজন্য আপনি আবেদনটি বাতিল করতে চান, তো আপনার একটি লিখিত দরখাস্ত লিখতে হবে কেন আপনি আবেদনটি বাতিল করবেন। তো সেই দরখাস্তের নমুনাটি আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সংশোধন আবেদন বাতিলের আবেদনের নমুনা। তো আবেদনটি অবশ্যই আপনার A4 সাইজের কাগজের মধ্যে সুন্দর করে হাতে লেখা বা কম্পিউটার টাইপ করে লিখতে হবে। আবেদনটি সশরীরে উপস্থিত হয়ে জমা দিতে হবে, অন্য কেউ আবেদন নিয়ে গেলে তা গ্রহণযোগ্য হবে না। তো আপনার আবেদনটি কম্পিউটার বা হাতে লিখে দরখাস্ত লিখতে হবে। তারপর আপনার আবেদনটি দরখাস্ত লিখে আপনার নিজ উপজেলা নির্বাচন অফিসে জমা দিতে হবে। তো NID সংশোধন আবেদন বাতিলের দরখাস্তের নমুনা প্রথমত আপনার লিখতে হবে তারিখ, তারপর বরাবর উপজেলা নির্বাচন অফিসার বরাবর আপনার দরখাস্তটি লিখতে হবে। তো আপনি যে উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন সেখানে উপজেলার নাম, তারপর জেলার নাম লিখে দিবেন। তারপর লিখতে পাচ্ছেন বিষয় NID সংশোধন আবেদন বাতিল করার আবেদন। তারপর লিখতে হবে আপনার জনাব সবিনয় নিবেদন, এই যে আমি আপনার নাম লিখবেন। তারপর আপনার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী পিতার নাম, গ্রাম বা মহল্লার নাম, ডাকঘর, উপজেলা, তারপর জেলা লিখতে হবে। তারপর বিগত কত তারিখে আপনি অনলাইনে আবেদনটি করেছেন সেই তারিখে অনলাইনে আমার NID কার্ড সংশোধনের জন্য একটি আবেদন করেছিলাম। তারপর আপনার আমার NID নম্বর মানে আপনার যেই জাতীয় পরিচয়পত্র নম্বরটি লিখতে হবে। তারপর জন্ম তারিখ লিখতে হবে। তারপর লিখতে হবে আমার আবেদনটি অনলাইনে এখনো অনুমোদিত হয়নি, তার মানে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। সেই ক্ষেত্রে লিখতে হবে যে সমস্যার কারণে আমি আমার NID কার্ডের তথ্য সংশোধন করার জন্য আবেদন করেছিলাম তা সমাধান হয়ে যাওয়ায় আমি আমার সংশোধনের আবেদনটি বাতিল করতে ইচ্ছুক। তো আপনার যে সমস্যার কারণে বা যে ভুলের কারণে আপনি আবেদনটি বাতিল করতে চান সেক্ষেত্রে আপনার সেই সমস্যাটি এখানে উল্লেখ করে লিখতে হবে।
তারপর লিখতে হবে, অতএব মহোদয়ের নিকট আমারে বিনীত অনুরোধ এই যে আমার NID সংশোধন আবেদনটি বাতিল করে আমাকে বর্ধিত করবেন। বিনীত নিবেদক, আপনার নাম, জাতীয় পরিচয়পত্র অনুযায়ী, তারপর আপনার NID নম্বর, তারপর ঠিকানা, তারপর মোবাইল নম্বর। তো এরকম একটি আপনার আবেদন দরখাস্ত লিখতে হবে। সরাসরি নিজ উপজেলা নির্বাচন অফিসার আপনার কার্যালয়ে জমা দিতে হবে। তো আপনার যে কারণে আপনার আবেদনটি বাতিল করতে চান, জাতীয় পরিচয়পত্র NID card সংশোধনের জন্য, সেই কারণটি উল্লেখ করে এরকম একটি ফরম্যাটে আপনার একটি দরখাস্ত লিখতে হবে। তারপর নিজ উপজেলা নির্বাচন অফিসে জমা দিবেন। তো আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।